সকলকে, উপস্থিত সকলকে আমার নমস্কার। আর আমি বলতে চাইছি এই কথাই যে আমি প্রথমেই অরবিন্দ ভবনকে জানাই ধন্যবাদ, যেখানে যোগসূত্র স্থাপন হয়েছে। করোনার ঠিক পর পর এখানে আমি ছাত্রীদের নিয়ে প্রথম আসি কোনো অনুষ্ঠানে। তারপর থেকেই এই পরিবেশ আমার কাছে ভালো লাগার জায়গা এবং যে কোনোভাবে যুক্ত থাকতে চাইতাম। তারপর কিভাবে যে এদের সঙ্গে যুক্ত হলাম সেটাও বোধহয় একজন প্রভুর দান। যা হোক, কিন্তু আমি দুজন গুণী মানুষ যাদেরকে ধীরে ধীরে বলতে পারেন আবিষ্কার করে চলেছি। বিশাল ব্যাপ্তি তাদের, তার মধ্যে সুতপাদি এবং সোমনাথ দা, এদের দুজনের ব্যাপ্তি যে কত বিশাল, মানে আমরা সেটা এখনো আন্দাজ পাইনি। হ্যাঁ, যা হোক, তাদের এই যে কর্মকাণ্ডে সামান্য দর্শক হিসাবেও অংশ নিতে পেরেছি, জানি না এরপরে উনি যে এই যে উৎসাহ দান করছে, এই উৎসাহে উদ্দীপিত হয়ে কোনোদিন ওনাদের সঙ্গেও হয়তো আবার এই কাজে নেমে যাব, এটা মনে মনে একটা ইচ্ছে জাগছে, এটা দাদাকে আগে বলে রাখলাম। যা হোক, দেখা যাক, আর আরো ভালো হোক আমাদের এই অনুষ্ঠান যেন আরো বৃহৎ আকার নেয়। সবে দু বছর বয়স, এটা আরো চলবে, অনেক দিন চলবে। আর ইতিহাস সত্যি কথা দাদা যেটা বলে গেলেন একটু আগেই যে ভুল শেখানো হয় বা আমরা ভুলে যাচ্ছি, হ্যাঁ, জিনিসটা সঠিকভাবে হয়তো ওই সিলেবাসের মধ্যে নেই, পড়ানো হয় না, যেগুলো বই থেকে আমরা পড়েছি তার বাইরেও অনেক কিছু জানার আছে। তো সেই সব সঠিক তথ্যগুলো আমরা তুলে ধরবো, এই অঙ্গীকারবদ্ধ আমাদের পরবর্তী প্রজন্মের কাছে। এইভাবে এই অনুষ্ঠান আরো আরো এগিয়ে চলুক। ধন্যবাদ সবাইকে।
আর যদি দু একজন কিছু বলেন, ননিতাদি।